Knowledge city, knowledge city, knowledge city মানে আব্বাস সিদ্দিকী ভাইজানের যে দীর্ঘদিনের স্বপ্নের যে নলেজ সিটি আজকে শুরু হয়ে গেল। মানে ডাক্তারবাবু এসে গেছেন, ম্যাডাম এসেছেন, মানে প্রবেশ পথ খুলে গেল নলেজ সিটির। আপনাদের কাছে দেখাচ্ছি যে ট্রিটমেন্ট করছে বা ম্যাডাম এসে গেছেন, সে ভিডিওটি আপনার শেষ পর্যন্ত।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সেইটাই বলছিল। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আজকে চিকিৎসা শুরু হলো, কি বলবেন?
দেখুন, এটা খুব ভালো একটা প্রতিষ্ঠান তৈরি করেছেন উনি, ওনার প্রচেষ্টাকে আমি স্বাগত জানাই। ওনাদের বিহেভ বা ব্যবহারও খুব ভালো এবং ওনাদের ওনাদের মন মানসিকতাও খুব ভালো। সেই ভেবে আমি এখানে জয়েন করেছি। আশা করছি আমিও আমার হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো, পরিষেবা দিতে পারবো এবং আশা করছি সব পেশেন্টই খুশি হবে এবং ঠিকমতো সেবা পাবে, সেই ভেবেই এখানে জয়েন করেছি। আর ওনারা ওনাদেরও প্রচেষ্টা যথেষ্ট ভালো। এখানে জিনিসটা আরও বড় হবে, আরও ওটি সব কিছু চালু হবে। তো সব কিছুতে মনে হয় পেশেন্টরা যথেষ্ট খুব ভালো একটা পরিষেবা পাবে এবং সবারই ভালো হবে। আমার নাম হচ্ছে ডক্টর ইন্দ্রাণী মণ্ডল।
আজকে দেখেন যেনারা ও কথাটা বলেছিল, আমি এতটুকুই কথা তেনাদেরকে বলবো যে চিন্তাভাবনা চেঞ্জ করুন আর সত্যি জিনিসটা প্রচার করুন, কারণ মিডিয়াকে মানুষ অনেকটা ভরসা করে, বিশ্বাস করে। আপনারা যদি মিছিমিছি এসব ভুল বার্তাগুলো দিতে থাকেন তাহলে বাংলার মানুষ, জনগণ আপনাদের প্রতি যে আস্থা ভরসা আছে সেটা থেকে মুখ ফিরিয়ে নেবে। আর যে যে মিডিয়া, একটা মিডিয়া দেখিয়েছিল যে গরু ছাগল চড়ছে, তো কীরকম জানেন, সে ওইগুলোই দেখতে পেয়েছে, খারাপ জিনিসটা তার চোখে নজরে পড়েছে। এত একশো বিঘে জমির মধ্যে যে কাজ হচ্ছে, দুটো তিনটে বিল্ডিং হচ্ছে, এত বড় একটা প্রজেক্ট তৈরি হচ্ছে, তার নজরে ওটা আসেনি। ওর নজরে এই গরু ছাগলটাই এসেছে, রুচিতে ওটাই ঠেকেছে, সেটাই সে প্রচার করেছে। আপনারা তো মিডিয়ার মানুষ দেখতে পাচ্ছেন, বাংলার মানুষ দেখতে পাচ্ছে কাজ কতটুকু হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে।
আজকে যে নতুন পথ চলা যে শুরু হলো, এই নিয়ে
বাংলার মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের প্রতি বাংলার মানুষ ভরসা রেখেছিলেন। উনি মানুষকে যে কথা দিয়েছিলেন কথা রেখেছেন, এবং সময় সাপেক্ষে একটু সময় লাগছে। আপনারা জানেন, প্রত্যেকেই জানেন, এই কাজটা খুব একটা ছোট কাজ নয়, পেপারপত্রের ব্যাপার আছে, প্রজেক্টটাকে রেডি করার ব্যাপার আছে। কিছুদিনের মধ্যেই মানে আমাদের ইনডোর অ্যাডমিশান নেওয়ার কাজটা শুরু হবে। এখন বর্তমান সময় যেটা শুরু করা হলো, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান চিন্তাভাবনা করলেন যে মাতৃসদন চিকিৎসা শুরু তো হবেই, কিন্তু এই মুহূর্তে গরিব মানুষরা যাতে উপকৃত হয়, এখানে এসে ডাক্তার পরিষেবাটা পায়, বিনা পয়সায় ভালো ভালো ডাক্তার দেখে শরীর চিকিৎসা করতে পারে, তার জন্য তিনি তড়িঘড়ি করে মানুষের জন্য এই সিদ্ধান্তটা নিয়েছেন যে চিকিৎসাটা শুরু করা যাক। তারপর যখন প্রসেসিং কমপ্লিট হয়ে যাবে, বিল্ডিং রেডি হয়ে যাবে, পেপারপত্র কাজ কমপ্লিট হয়ে যাবে, তখন আমরা অ্যাডমিশনের কাজটা শুরু করতে পারব।
কোনো স্ত্রীকে বা কোনো মা বোনকে ডাক্তার দেখানো হবে, কোনো মেডিকেল বা নার্সিংহোমে গেলে একটা গাইনি ডাক্তারের চারশো পাঁচশো টাকা ফি, এখানে সম্পূর্ণ কুড়ি টাকায় চিকিৎসা, মানে একদম পুরো মানে খরচা না নিয়েই হচ্ছে।
হুম জি, আব্বাস সিদ্দিকী ভাইজান যেটা বলেছিলেন যে বিনা পয়সায় মহিলাদের চিকিৎসা হবে, মহিলাদের মানুষের চিকিৎসা হবে, সেই জন্য তিনি যেটা বলেছিলেন সেই মতন কাজ করছেন।
এই নিয়ে কী বলবেন?
ফ্রিতে চিকিৎসা হবে। এখন চারশো পাঁচশো টাকা ভিজিট দিয়ে গরিব মানুষ ঠিকমতো খেতে পাচ্ছে না, বাংলার মানুষ কীভাবে চিকিৎসা করাবে? তিনি সেই চিন্তাভাবনা প্রথম থেকে যে ভিত্তি স্থাপন করেছিলেন মাতৃসদন মহিলাদের ফ্রি চিকিৎসা হবে, তিনি তার চিন্তাভাবনা যেটা করেছিলেন সেই মতো তিনি কাজ করছেন, ফ্রি চিকিৎসা হবে।
আজকে শুধু কি মুসলিম মহিলারা এসেছে না হিন্দুরাও এসেছে?
না না না, এখানে মানুষ এসছে, হিন্দু মুসলমান, আপনি গিয়ে দেখেন মানুষের জন্য এখানে গিয়ে দেখুন। আপনারা মিডিয়ার মানুষ আজ থেকে আট বৎসর, কিছু কম বেশি সাত আট বৎসর পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান বাংলার মানুষের জন্য কাজ করছে, কিন্তু হিন্দু মুসলমান দেখেননি, মানুষের জন্য কাজ করে তিনি এসেছেন। অনেকে যে হিম যখন হিঙ্গলগঞ্জে বাঁধ ভেঙে যায়, বন্যা হয়ে গেছে, সেখানে গিয়ে দেখুন কারা সেখানে হিন্দু মুসলমান দেখেনি, সব জায়গায়। বিশেষ করে নলেজ সিটি আজকে যে চিকিৎসাটা শুরু হলো, ভাইজান চিন্তা ভাবনা করলেন সব থেকে বেশি যারা উপকৃত হবে তাদের দিকে খেয়াল করে যে ওপিডিটা শুরু করলেন চেম্বারটে, আশেপাশের মানুষগুলো নলেজ সিটির আশেপাশে আদিবাসী ভাইরা আছে, হিন্দু ভাইরা আছে, মুসলিম ভাইরা, দলিত, এক কথায় গরিব মানুষরা খুব বিপদের মধ্যে আছে। তাই ভাইজান বিশেষ করে ওপিডিটা চালু করলেন যাতে আশেপাশের মানুষ বিশেষ করে পরিষেবাটা জলদি পেয়ে যায়।
আপনার নাম?
আমার নাম ডক্টর আফতাব মোল্লা, আমি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের একজন সৈনিক।
ঠিক আছে।